এক বেটার গরু হারাই আছে, রাখলে বাজিস না। চৈত মাসের দিন সারা দিন বড়া খুঁজছে, খুঁজিয়া কার কাছে জানি খবর পাইছে, এক জায়গায় এক পণ্ডিত আছে, বাজাইস না রাখ। পণ্ডিতের দ্বারও গেছে, পণ্ডিতে কইতাছে, কয় এই তুই কেন লাগি আইসস? কয় আমি তো আইছি একটা কাজেই আইছি। ক বুঝছি তোর কিন্তু আর আইছে। পণ্ডিত মানুষ তো, কয় আমার কিছু আড়াইছে, এইটা যেহেতু আপনি কইয়ালতাছেন, তাইলে যে আমার যে কি আড়াইছে এইটাও তো আপনি কইতার ভাই, দয়া করে এটাও আপনি কইয়া দিন আর আমার জিনিসটা বাইর করিয়া দিন। তো এইটাও তো একটা ক্রিমিনাল, ক্রিমিনাল পণ্ডিত আর কি। কয় আমার একটু সময় দে। কতক্ষণ চোখ বুঞ্জিয়া আঙ্গুল গনছে, আঙ্গুল গনিয়া কয় তোর কুদাল আড়াইছে। কই মেয়ে আমার আড়াইছে গরু, আমনে কুদাল আড়াইছে, এইটা কি তা কই? ওরে সেইটাও তো বিরিঙ্কিলি কম না। কয় এই কুদাল রে গরু রে আমরা ফোন নিতে বাসাই কই কুদাল। জ্যোতি দেওয়ান তুমি যে এই পণ্ডিতিটা করলা, আমি তো তোমার কোনো কিছু জিগাইছি না। আমি কি আমি হয়তো তোমারে কিছু জিগাইতাম তে না বললে হয়তো এই গানের ব্যাখ্যা দিতাম যে আমি মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, এই গানটা আমি গাইছি ঠিকই, কিন্তু বোন রে এটার ব্যাখ্যা বিশ্লেষণ আমি জানি না, এটা তুমি একটু কয়ে দেও। আমি যদি জিগাইতাম তে কইতাম। এখন আচ্ছা যাই হোক, সিস্টেমটা ভালোই করছো। আর আমাদের এলাকাটা তো এটা তো জানোই, কারণ এখানে মানুষ গান শোনার চাইতে গান খায়ালায় বেশি।
তো বিষয়টা হলো, তুমি যেটা চাইছো এটা ইনশাল্লাহ আমি যেহেতু আছি তোমার একটা বর করে দিয়াম নে, কারণ নবুয়তের যুগ শেষ, এখন হইল বেলায়েতের যুগ, নবী আর আসবে না। নবী হইল সর্বপ্রথম নবী, আল্লাহ হইল জাতি নূর, আল্লাহর জাতি নূর থেকে মোহাম্মদী নূর সৃষ্টি করলেন। আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূরি, মোহাম্মদী নূর সৃষ্টি করলেন, মোহাম্মদী নূর থেকে মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব। তে উনি হইল প্রথম নবী, আর উনি হইল সাইয়্যিদুল মুরসালিন, সর্বশেষ নবী। তো বিষয়টা হলো নবী আর আসবে না, নবুয়তের যুগ শেষ, এখন হইল পীরাউলিয়ার দেশ। এই যে আমাদের রাহিম ভাই একটা গান গাইছেন যে এই শাহপরানের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ, গান গানটা গাইছেন না? আমি কিন্তু শুনছিলাম। তে যেহেতু বেলায়েতের যুগ, যাতে কিছু পায়, কিছু যাতে পায়, কিছু যাতে লইয়া যাই তারে, জ্ঞানী যারা তারা তো জানি, যারা অজ্ঞানী আছে এই সম্পর্কে তারা যেন কিছু পায়, এইরকম বিষয়ে হয়তো দুই চার মিনিট, আবার বেশি না, দুই চার মিনিট একটু সময় দিবা। এখন আমি আগে একটা গান গাইয়া লই, গান গাইয়া এরপরে তোমার একটা ফানি সিটা না দিলে তো কাম হইতো না। ফালা গান তো আমার বাবাজি শেষই করিয়ে দিছে, আর আমি যেহেতু দাঁড়াইছি ইনশাল্লাহ বাবাজির অর্ডারটাও আমি রাখবাম, কেউ না রাখলেও আমি রাখবাম। আমার বাবা একটা গান গাইয়া এরপর একটা বিচ্ছেদ না গাই আমি বইতাম না। কি খুশি হয়েছেন না আপনারা? তো ধন্যবাদ। আমি আগে একটা গান গাই, একটা গান গাইয়া নেই, এরপরে তোমারে একটু ফানি সিটা না দিলে কাম হইতাছে না, বুঝছি।